প্রথমবারের জন্য আমি করব আজকে ড্রেসের ওপর painting. তাই ফ্লিপকার্ট থেকে এই হোয়াইট কালারের প্লেন কুর্তিটা বেশ অনেকদিন আগেই অর্ডার করেছিলাম। হ্যাঁ, বেশ অনেকদিন ধরেই করব ভাবছিলাম, বাট ব্যস্ততার মধ্যে আর সময় হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি করব বলে ঠিক করেই ফেলেছি। তবে কুর্তিটা design করার আগে কুর্তির নিচে একটি কার্ডবোর্ড দিয়ে দিয়েছি, যাতে অপর প্রান্তে রং কোনোভাবে লেগে না যায়। আর কালার করার জন্য কাপড়টা যেহেতু টান টান রাখতে হবে, তাই ক্লিপ দিয়ে ভালো করে কুর্তিটাকে আটকে সেট করে নিয়েছি। যেহেতু কুর্তির রংটি ছিল সাদা, তাই আমাকে একটু বেশি করেই সাবধানতা অবলম্বন করতে হচ্ছিল। দেন design হিসেবে ঠিক করলাম কুর্তির উপর আমি সানফ্লাওয়ার ড্র করব। একটা সাইড যখন সানফ্লাওয়ার ড্র করা হয়ে গেছে, তখন আমি রংটাকে শুকাতে দিয়ে অপর সাইডেও সেম ভাবে সানফ্লাওয়ার ড্র করতে শুরু করি। তারপর দেখি হাতাটা প্লেন রাখার চেয়ে design করে দিলে আরো বেশি সুন্দর দেখাবে, তাই সেম ভাবে সানফ্লাওয়ার আর কিছু লতা পাতা দিয়ে হাতা দুটোকে design করেছি। সূর্যমুখী ফুলের সাথে এই সবুজ লতা পাতাগুলো যেন আরো বেশি করে ফুলের মাধুর্য বাড়াচ্ছে, যা কুর্তিটাকে আরো বেশি করে সুন্দর আর কালারফুল লাগছিল। তাই আমি কুর্তির একেবারে নিচের দিকটাও সেম ভাবে design করব বলে পরে ঠিক করি। আর ঘন্টা দুয়ের মধ্যেই সেই সাদা রঙের সাধারণ কুর্তিটি এখন রূপান্তরিত হয়েছে রঙিন অসাধারণ এক কুর্তিতে, যেটা দেখে একেবারেই বোঝার কোনো উপায় ছিল না যে ওটা আমার নিজের হাতের তৈরি। না না, এমনটা কিন্তু আমি বলিনি, সামনে থেকে দেখার পর বলেছে আমার কিছু বন্ধু বান্ধবীরা। আচ্ছা, এবার তোমরা দেখে বলো তো আমার নিজের হাতে বানানো এই ড্রেসটা কেমন হয়েছে? তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম কিন্তু।